কোটাসুরে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে উপস্থিত সভাধিপতি কাজল শেখ। আর সেই মঞ্চেই দেখা গেল অনুব্রত মণ্ডলের সাথে দলের বিভিন্ন কর্মসূচিতে যোগ দিয়েছিলেন এমনই দুই অনুগামীকে। বৃহস্পতিবার গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কোটাসুর স্কুল মাঠে বীরভূম পথপ্রদর্শকের উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয় এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই একই মঞ্চেই। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের প্রধান অতিথি হিসাবে বৃহস্পতিবার উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা বীরভূম জেলা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। এছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি নারায়ণ প্রসাদ চন্দ্র, কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুমন্ত পাল সহ শতাধিক মানুষজন। কাজল শেখ এই মঞ্চ থেকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমার কাছে খবর আছে কিছু মানুষ এই ব্লাড ডোনেশন ক্যাম্প হতে না দেওয়ার বিভিন্ন ধরনের চেষ্টা ও প্রয়াস করেছেন। তাদের বলছি, দ্বিতীয়বার এই ধরনের কাজ করার সাহস করবেন না।
আমার কাছে খবর আছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে যেন সফল না হয় সেই প্রয়াসও করা হয়েছে। যে বন্ধুরা বা যারা করেছেন, আমি ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে এই হাই স্কুল প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, দুবারা এই ধরনের কাজ করবেন না।
এই মঞ্চ থেকে ইয়ং জেনারেশনের পাশে থাকার বার্তাও দিলেন সভাধিপতি কাজল শেখ।
টনি থেকে শুরু করে বুদ্ধদেব, সুদীপন, সাহিল, তুষার, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা এগিয়ে চলো, তোমাদের পাশেও বিগত দিনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তাছাড়াও তোমরা যে কোনো ধরনের সামাজিক কাজ করবে, সোশ্যাল ওয়ার্কার কাজ করবে, তোমরা আমাকে ডাকবে, তোমাদের পাশে এসে আমি হাজির হব। আজকের মঞ্চ থেকে আমি কথা দিয়ে যাচ্ছি।
তিনি আরও বলেন যে, যে কোনো ধরনের সোশ্যাল ওয়ার্কার ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করলে আমি সেখানে যথাসাধ্য যাওয়ার চেষ্টা করব। এদিন মঞ্চে অনুষ্ঠান শেষে ব্লাড ডোনেশন ক্যাম্প পরিদর্শন করলেন কাজল শেখ সহ আরও বিশিষ্ট জনেরা। এদিন সমস্ত রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করলেন, তাদের সাথে গিয়ে কথাও বললেন কাজল শেখ।
আমরা কারো অনুগামী নই, আমরা প্রত্যেককেই সোশ্যাল ওয়ার্কার, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচনের জন্য পথিকদা 1 নম্বর ব্লক থেকে ইয়াং জেনারেশন ভাই বোনদের নিয়ে এসেছে, যাতে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা সফল হয়। এবং ওই মঞ্চে উনিও ডিক্লেয়ার করেছেন কিছুদিনের মধ্যে উনিও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। এখানে দলের কোনো ব্যাপার নেই, এখানে রাজনীতির কোনো ব্যাপার আছে বলে আমি মনে করি না। আমরা সকলেই সোশ্যাল ওয়ার্কার হিসেবে এখানে কাজ করছি। পথিকদাও সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করেছেন। আর আমি মঞ্চেও বলেছি, আবার বলছি, এই ধরনের সোশ্যাল ওয়ার্কার যারা আছে তাদের কোনো জাত হয় না, তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো দল হয় না। তারা সকলেই সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, কাজ করে। স্বভাবতই যারাই বাধা দিয়েছে বা যারাই বাধা দেওয়ার চেষ্টা করেছে তারা উচিত কাজ করেছে বলে আমি মনে করি না।
আমরা কোনোদিনই কারোর অনুগামী ছিলাম না। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেস কর্মী। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আর আমাদের সেনাপতি নাম অভিষেক ব্যানার্জি। আর বীরভূম জেলা সভাপতি হিসেবে অনুব্রত মণ্ডল ছিলেন, অবশ্যই তার নেতৃত্বে তখন আমরা দলটা করেছি। এই নিয়ে কোনো কারোর অনুগামী বলে কিছু নাই, আমরা মমতা ব্যানার্জি অনুগামী।
এটা কাজল শেখ বলে নয়, এটা হচ্ছে একটা অলরেডি যেহেতু সামাজিক কাজ, এখানে কোনো যেহেতু অলরেডি দলের ফ্লেক্স ছিল না, এটা বীরভূম পথপ্রদর্শক থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তো আমি সবসময়তেই সামাজিক কাজে লিপ্ত থাকি এবং সেটা পছন্দ করি এবং থাকতে ভালো লাগে। তো এখানে কাজল শেখ ফ্যাক্টর নয়, আমাদের বীরভূম পথপ্রদর্শকের মধ্যে যে আছে ওনাকে নিমন্ত্রণ করেছিল, আমি সেখানে অলরেডি এসে উপস্থিত ছিলাম।
তাকে আমরা পেয়ে গেছি এই মঞ্চে। মঞ্চে।